নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে স্থির থাকতে উৎসাহিত করে। শান্ত থাকার এবং চিন্তাশীল সিদ্ধান্ত নেওয়ার উপর মনোযোগ দিন। সম্পদ আলোচনায় অগ্রণী ভূমিকা আপনাকে আত্মবিশ্বাসী ও উদ্যোগী হিসেবে প্রকাশ করে। আপনার কর্মজীবন সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে এবং আর্থিক নিরাপত্তা হাতের কাছে। আপনাকে এমন একটি পদ দেওয়া হবে যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। পেশাগতভাবে আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন এবং নতুন দরজা খুলবে। আর্থিকভাবে এটি সঞ্চয় সংগ্রহ করার এবং আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য একটি দুর্দান্ত সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক সঙ্গতিপূর্ণ হবে এবং পারস্পরিক শ্রদ্ধার অনুভূতি থাকবে।
আপনি আপনার ব্যক্তিগত এবং রোমান্টিক জীবনের মধ্যে সমতা খুঁজে পাবেন। ভবিষ্যতের জন্য একটি ভাগ করা দৃষ্টি আপনার সম্পর্ককে মজবুত করবে। পারিবারিক জীবন স্বস্তি আনবে এবং আপনি আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে আবেগগত পরিতৃপ্তি অনুভব করবেন। বন্ধুরা তাদের ব্যক্তিগত বিকাশের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শের উপর নির্ভর করে। স্বাস্থ্য সংক্রান্ত কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার চাপের স্তরের প্রতি মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি শিথিল হওয়ার জন্য সময় পাচ্ছেন। অধ্যান্তিকভাবে বাধা অতিক্রম করার পর আত্মবিশ্লেষণ আপনার অভ্যন্তরীণ দৃঢ়তাকে বাড়ায়। আজ একটি ছোট ক্ষতির কারণে কিছু হালকা অস্বস্তি আশা করুন। শান্ত থাকুন, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং পরবর্তী পদক্ষেপগুলি পরিকল্পনা করুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়া সমাধান আনবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন যা আপনার শিখন শৈলীর সাথে মানানসই। আজকের শক্তি পরামর্শ দেয় এটি অন্যদের সাথে সংযোগ স্থাপনের এবং আপনার ধারণাগুলি শেয়ার করার জন্য একটি ভালো সময়। ইতিবাচক শক্তি গ্রহণ করুন এবং তা অন্যদের সাথে শেয়ার করুন। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি দেখতে পারেন এবং এমনকি নতুন ক্যারিয়ার সুযোগ পেতে পারেন। আজ আপনার কর্মজীবনে একটি উৎসাহ আসবে, নতুন সুযোগ এবং স্বীকৃতি আপনার দিকে আসবে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। পেশাগতভাবে আপনি আরও নেতৃত্বের দায়িত্ব নিতে পারেন, তবে খুব বেশি কাজ নিয়ে নিজেকে চাপ দেবেন না। আর্থিক সংক্রান্ত অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের সুরক্ষার জন্য সঞ্চয় করুন। প্রেমে আপনি গভীর আবেগিক সান্নিধ্য অনুভব করবেন, যা আপনার অংশীদারের সাথে আপনার বন্ধন শক্তিশালী করবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং আপনি তাদের ভালোবাসায় সমর্থন অনুভব করবেন। আপনি ঈর্ষার সমস্যার সম্মুখীন হতে পারেন। বোঝাপড়ার সাথে এগুলি সমাধান করুন। আজ পরিবার জীবন আপনাকে আবেগগত সুরক্ষা প্রদান করবে, যা আপনাকে প্রয়োজন। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং আপনাকে আশাবাদী রাখতে সাহায্য করবে।
স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতার মধ্যে ভারসাম্য বজায় রাখার প্রয়োজন। স্বাস্থ্যগতভাবে এটি বিশ্রাম এবং সামগ্রিক সুস্থতা উন্নতকারী কার্যকলাপে মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে আজ এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং প্রতিফলনের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। উচ্চ চাপের কাজে সুষম খাবার আপনাকে মানসিকভাবে দৃঢ় রাখে। সম্পর্কগুলি ধৈর্য এবং আবেগিক বুদ্ধিমত্তা থেকে উপকৃত হবে, যা আপনাকে চ্যালেঞ্জগুলি সহজে অতিক্রম করতে সহায়ক হবে। আপনার একাডেমিক যাত্রা চ্যালেঞ্জে পূর্ণ হবে, তবে আপনার সংকল্প আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আপনি শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করার নতুন উপায় আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ এবং গ্রেড উভয়কেই উন্নত করবে। প্রেম ও দাম্পত্য জীবনে অশান্তির যোগ আছে। নিজেকে আরও শিক্ষিত হতে প্রেরণা যোগান। কোনো অশান্তির প্রতিশোধ নেওয়ার চিন্তাভাবনা না করাই ভালো। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। ঋণ শোধ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ব্যবসা ভালো হবে। আর্থিক ক্ষেত্র ভালো দেখা যাচ্ছে। পরিবারে খুব চিন্তাভাবনা করে কথা বলুন। প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 40, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।